বন্ধুরা, আবারও চলে এসেছি দু রকমের রেসিপি। আজকে আমি পোড়া পিঠা বানাবো। দেখুন, পোড়া পিঠা দু রকম, একটা সাদা, একটা হচ্ছে তাল দিয়ে। আমি তা পিঠা বানানোর জন্য একটা নারকেল ভেঙে নিয়েছি, দিয়ে একটা বড় সাইজের তাল নিয়েছি। তো তালটা যেন একটু নরম হয়, তাহলে ছুলতে ভালো হবে ছালটা তুলতে। তো দেখুন, আমি একটা বড় সাইজের তাল নিয়ে এটাকে ছুলে নিচ্ছি। দেখুন, ছুলা হয়ে গেছে। এটাকে আমি তিনটে বীজ থাকে, এটা একটা একটা করে হাত দিয়ে ভালো করে মেখে এটা বের করে নেবো মাঠটা। দেখুন, মাঠটা আমি বের করে নিয়েছি। তো এটা এখন নেট দিয়ে ছেঁকে নেবো, এর যে আঁশটা থাকে সেটা বেরিয়ে যাবে না, তার জন্য আমি তালের মাঠটাকে ছেঁকে নিচ্ছি সুন্দরভাবে। আঁশ থাকলে ভালো হবে না পিঠে, তাই আঁশ যাতে না থাকে তার জন্য এটা ছেঁকে ভালো করে বের করে নিতে হবে মাঠটা, নেটের মধ্যে ছেঁকে নিতে হবে। দেখুন, ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি পিঠে বানাবো। পিঠে বানানোর জন্য চাল গুঁড়িয়ে নিয়েছি এক গামলা, তালের মাড় আছে, নারকেল কুচি, আদা বাটা, চিনি আছে। তো এখন আমি পিঠে বানাবো। আগে সাদাটা বানাবো, তাই এক গামলা মতন জল দিলাম, অল্প পরিমাণ লবণ দিলাম, চিনি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খায় সেরকম দিতে পারেন। তো আমি যে একটু বেশি মিষ্টি খাই তার জন্য অল্প দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, নারকেল কুচি পরিমাণ মতো, যে যেরকম খায় সেরকম দেবে। দিয়ে এটাকে ভালো করে চিনিটাকে গুলে নিতে হবে। নিয়ে দেওয়ার পরে জলটা ফুটলে তারপরে কিছুটা পরিমাণ চালের গুঁড়ি এর সঙ্গে অ্যাড করতে হবে। দিয়ে আর খুন্তি দিয়ে ভালো করে আস্তে আস্তে নাড়তে হবে যাতে গুঁড়িটা ভালোভাবে গুলে যায়। এর মধ্যে এরকম করলে পরে চালটা হাফ সেদ্ধ হয়ে যায়, দিয়ে এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। দিয়ে নামিয়ে রেখে দেবো। দিয়ে দেখুন, এখন আমি আবার তালের মাড় দিয়ে এইভাবে আর একটা ডো তৈরি করব। তালের মাড়টা একটু জল দিলাম, অল্প পরিমাণ, পরিমাণ মতো লবণ দিলাম, চিনিও সেরকম দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে তালের মাড়টা দেখুন ফুটে উঠেছে। তালের মাড়টাকে একটু ফোটালে ভালো হয়। দিয়ে দিচ্ছি আদা বাটা, নারকেল কুচি। দিয়ে দেখুন ফোঁড়াটাও নেমে গেছে। দিয়ে এর মধ্যে আমি চালের গুঁড়িটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে একসঙ্গে দেবো না, এটা অল্প পরিমাণ করে দিতে হবে। একসঙ্গে দিলে পরে গড়া হয়ে থাকবে, ভালোভাবে মিক্সড হবে না, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি পুরোটা এখন। দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। দিয়ে ওইভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন, ডো তৈরি হয়ে গেছে। এটা আমি এখন ঢেলে নিচ্ছি কলা পাতার মধ্যে। দিয়ে এটাকে আবার পোড়ানোর জন্য আমি এটাকে হাত দিয়ে এরকম ভালো করে, যেহেতু গরম আছে, ঠান্ডা জল দিয়ে হাতে করে নিয়ে অল্প অল্প করে এরকম চেপে চেপে সুন্দর করে গোল করে নিতে হবে।
এটা সাদাটা, কেউ তালেরটা পছন্দ করে, কেউ সাদা পছন্দ, তাই আমি দু রকমের বানাচ্ছি একসঙ্গেই। এটা একদম ইউনিক। দিয়ে দিচ্ছি দেখুন, পিঠে বানানোর জন্য আগে অল্প পরিমাণ জল দিলাম, তারপরে কলা পাতা সুন্দর করে গোল করে দিয়ে দিলাম। দিয়ে এখন আগে আমি দেখুন গোল করে রেখেছিলাম তালেরটা দিয়ে দিলাম ডোটা, দিয়ে সুন্দর করে এক ধারে করে দিচ্ছি, আর এক ধারে সাদাটা দিয়ে দিলাম। এইভাবে ভালো করে হাত দিয়ে চেপে সুন্দর করে দিতে হবে। দিয়ে এর ওপরে কলা পাতা আবারও সুন্দর করে ঢাকনা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এরপরে আমি দেখুন কাঠকয়লায় আগুন দিচ্ছি। আমার এখানে ঘুঁটে বা কিছুই পাওয়া যায় না। দেখুন দিয়ে ছোট ছোট কাঠ বাড়িতে যদি থাকে টুকরো কাঠ। আমি 1 ঘন্টা পর চলে এসেছি, পিঠেটা আমার পুরো হয়ে গেছে। দেখে কি সুন্দর পোড়া হয়েছে। দিয়ে কলা পাতাগুলো এরকম হাত দিয়ে আস্তে আস্তে তুলে নিতে হবে। দিয়ে আমি দেখুন একটা ঝাড়ি ছেঁকে ঢেলে নিলাম। দিয়ে এটাকে আমি এখন কাটবো। সাদাটা দেখুন তালের সঙ্গে একদম জুড়ে না। তা আমি আগে সাদাটা কেটে নিচ্ছি পিস পিস করে, পোড়াগুলো যেগুলো সেগুলো একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আগুনের মধ্যে পোড়ালে পিঠেটা খুব টেস্টি হয়, খেতেও ভালো লাগে। অনেকে প্রেশার কুকারেও করে, আমিও প্রেশার কুকারে জানি, তো আমি আগুনে যেটা ভালো লাগে খেতে সেটাই বানিয়েছি আজকে। একই সঙ্গে দু রকমের বানিয়েছি। তালেরটা ওইভাবে পিস করে কেটে নেব। তো আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন।